আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। উত্তরবঙ্গের আপডেটে কিন্তু এখানে বলা হয়েছে শুষ্ক আবহাওয়া কিন্তু আজ থাকছে, তবে আগামীকাল অর্থাৎ এগারো তারিখ থেকে কিন্তু বৃষ্টি থাকছে দার্জিলিং কালিম্পংয়ের ওপর এবং বারো ও তেরো তারিখ কিন্তু প্রায় পাঁচটি জেলার ওপর কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই পাঁচটি জেলা। এবং চোদ্দো তারিখ কিন্তু থাকবে আবার দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই তিনটি জেলায় এবং পনেরো তারিখ থেকে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। এবং এখানে কিন্তু আমরা যদি সতর্কবার্তা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বারো তারিখ ও তেরো তারিখ কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু হলুদ সতর্কতা থাকছে। তেরো তারিখ থাকছে দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর এবং দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ার এই চারটি জেলার ওপর কিন্তু থাকছে বারো তারিখ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির হলুদ সতর্কতা এক থেকে দু জায়গার উপর। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু যা পাওয়া যাচ্ছে শুষ্ক আবহাওয়া থাকবে সব জায়গাতেই, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা কিন্তু বাড়বে, যেটা সর্বোচ্চ তাপমাত্রা বাড়বে তিন থেকে পাঁচ ডিগ্রি, সর্বনিম্ন তাপমাত্রা বাড়বে দু থেকে চার ডিগ্রি আগামী পাঁচ দিনের মধ্যে। এবং কোনো ওয়ার্নিং কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নেই এই মুহূর্তে আলিপুরের তরফ থেকে। তো